আবারও চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। ভিডিওটা নতুন হলেও একদম কিন্তু অন্ধকার ভিডিওটা, অন্ধকার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু মুড়ি মাখা খাচ্ছে। তো এটা কিন্তু পিকনিক হচ্ছিল। তোমরা কে কে পিকনিকে মুড়ি মাখা খাও বলো তো, আমাকে জানিও। তো এখানে দেখো পিকনিকে মুড়ি মাখা খাওয়া হচ্ছে। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছি আমি বাড়িতে এসেছি বা একটু দেখিয়েওছি তোমাদেরকে। তো কি হয়েছে জানো তো, সকালবেলা আমার যা আমার সঙ্গে ফোনে কথা বলেছিল, তখন কিছু বলেনি পিকনিকের কথা, আমার জায়ের বাড়িতে হয়েছে পিকনিকটা। তারপর আমার যা বিকেলবেলায় ফোন করে বলছে, দিদিভাই সবাই মিলে পিকনিক খাবো, চলে এসো তুমিও খাবে। তো আমি বললাম, না তুমি সকালে বলনি, আমি খাবো না, তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলে যাবে, তো আমার কিন্তু রান্না করাই রয়েছে, আমি একা মানুষ, এই বাড়তি খাবারগুলো কে খাবে, না আমি খাবো না পিকনিক। তো আমাকে অনেক করে জোর করেছে, আমি বারবার একটাই কথা বলেছি, না আমি খাবো না। তখন আমাকে বলল, ঠিক আছে না খাবে তো কি হয়েছে, একবার এসে ঘুরে যেও, আমরা এখানে খাওয়া দাওয়া করব, অনেক আনন্দ ফুর্তি হবে, তুমি এসো, আসলে একটু ভালো হবে। তো আমি গেলে একটু ফুর্তি হয়, আমি একটু মানে ফুর্তি করি, একটু এরকম এরকম কথা বলি, ওরা হাসাহাসি করে, তাই আর কি খুব পছন্দ করে যে এসো, বারবার করে বলছিল। তো সেই মতো আমি কি করেছি, গতকাল কিন্তু তোমাদের দাদাভাই রাতে কিন্তু ডিউটির জায়গায় চলে গেছে। তো তোমাদের দাদাভাই সন্ধ্যেবেলায় আমাকে বলল, আমি তো চলে যাব, তাহলে তুমি কাল যেও, আর চলো তাহলে এখন একটু যাই, বের হই, মানে বাইরে যাব, একটু মলে যাব, একটু কেনাকাটি আছে আর কি, কেনাকাটি করতে। সেই মতো আর কি বেরিয়ে গিয়েছি। তো কেনাকাটিটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এটা শুধু পিকনিকের ভিডিওটাই শেয়ার করলাম, পরের ভিডিওতে দেখতে পারবে। তো গিয়েছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রেডি হয়ে ওখানে কেনাকাটি করে তোমাদের দাদাভাইকে বললাম, ঠিক আছে তাহলে আমার জায়ের বাড়ির সামনে, ওদের বাড়ির সামনে আমাকে ছেড়ে দাও, তুমি চলে যাও। পরে আমি আমার ভাস্তার কথা বললাম, বাবুকে বলবো আমাকে এগিয়ে দিয়ে আসবে গিয়ে বাইকে করে। বললো ঠিক আছে। আর আমার বাহন সোনাও কিন্তু আমার সঙ্গেই ছিল। তারপরে ওদের বাড়ি চলে গেলাম, গিয়ে তো দেখছি পিকনিকের আয়োজন। আমাকে খুব করে বলছে থেকে যাও থেকে যাও। তখন আমি বললাম, না আমি থাকবো না, তোমাদেরকে তো আগেই বলেছি না আমি খাবো না। এবার আমার ভাস্তা তো নাছোড় বান্দা, কিছুতেই ছাড়বে না, না তোমাকে খেয়ে যেতেই হবে, এখানে থেকেই যেতে হবে, কিছুতেই আসতে দিচ্ছে না আমাকে। আমি বললাম, দেখ বাবু, ঘরের দুয়ার মানে দরজা টরজা কিছুই ভালো করে তালা মারা হয়নি, আমি কিছুতেই থাকতে পারবো না, বেকার জোর করিস না। তো আমাকে বলছে, না তোমাকে থাকতেই হবে, চলো আমার সঙ্গে, এখন তালা মেরে আসবো। কি আর করা যাবে, তারপরে আবার ঘরে এসে তালা মেরে তারপরে গেছি।
তারপর আমি কিন্তু ওদেরকে বললাম, দেখো পিকনিক এটা, আমি কিন্তু টাকা না দিয়ে খাবো না, আমার থেকে যদি টাকা নাও তবে আমি খাবো, নইলে খাবো না। তো বললো বাজারঘাট সবই হয়ে গেছে, এখন তোমার টাকা দিয়ে আমরা কি করব। তারপর কিন্তু দেখো আমি এখানে ডান্স করছিলাম, তোমরা একটু দেখো শুধু, বুড়ো মানুষ হয়েও দেখো তাল দিয়েছি ওদের সঙ্গে। তখন ওরা আমাকে মজা করে বলল, ঠিক আছে তুমি না হয় 4টে ডিম নিয়ে আসো আর মুড়ি চানাচুর নিয়ে আসো, সবাই মেখে খাবো তাহলেই হবে। তারপরে আমি কিন্তু তাই করেছি, 4টে ডিম আর মুড়ি চানাচুর নিয়ে গেছি। তো সবাই মিলে আনন্দ করে খেয়েছে, বেশ মজা হয়েছে। তো আমিও খেয়েছি। সত্যি কথা কি, খাওয়াটা বড় নয় গো, এই যে একটু সুখের পথ আনন্দের পথ খুঁজে পেয়েছি, এটাই অনেক। সুখ দুঃখ নিয়ে প্রত্যেকটা মানুষের জীবন, তাই না বলো? তো এখানে দেখো আমরা দু যা মিলে কি সুন্দর ডান্স করছিলাম। তবে আমার যাও কিন্তু খুব ফুর্তিবাজি, দেখো ও রান্না করছিল, রান্না কড়াইয়ে এদিকে আমি বারবার কিন্তু ওকে ডান্স ঠিকই করছিলাম, মুখে কিন্তু বলছিলাম যে কড়াই পুড়ে যাচ্ছে, তেল দে আর মশলা দে এটার মধ্যে। ও বলছে পুড়ছে পুড়ুক, আজকে একটু ডান্স করে নেব। সবাই চিৎকার করে বলছিল আজকে রান্না হয়ে গেছে এখানেই। তো যাই হোক, খুব মজা হয়েছে, খুব আনন্দ ফুর্তি করেছি। আর তার জন্যই কিন্তু তোমাদের পাশে গতকাল আমি ঠিকঠাক করে যেতে পারিনি, আর যাদের কাছেই গেছি তাদেরকে শুধু কিন্তু চালিয়েই রেখে দিয়েছি। এক অক্ষরও আমি দেখিনি, এক অক্ষরও কিন্তু আমি কানে শুনিনি। তো এখানে কিন্তু অনেক জোরে, যেহেতু ডান্স হচ্ছে বুঝতেই পারছো, অনেক জোরে কিন্তু এখানে বক্স বাজছিল। তো কি করে শুনবো তোমাদের কথাটাই। আর জানো আমি যে শুরু আর শেষ লিখবো সেটাও তো লিখতে পারছিলাম না, তার কারণে শুরুটা করে দিচ্ছি, করার পরে কি হচ্ছে আবার একটুখানি ভিডিও শ্যুট নিচ্ছি। তো এরপরে যখন শেষ লিখবো তখন তো সময় অনেকটাই হয়ে যাবে, তোমরা অনেকেই বিশ্বাস করবে না। তো তাই কিন্তু আমি সত্যিটাই বলে দিয়েছি, এখানে পিকনিকে আছি, আমি অন রেখেছি। তো একটু করে শ্যুট নিয়েছি, আবার কিন্তু ভিডিওটা চালিয়েছি, এভাবেই আমি ওয়াশটা করে দিয়েছি। এখানে দেখো আমরা দু যা আগে নেচে নিলাম, এবার ওরাও কিন্তু দু যা, জানো ওরাও দু যা ডান্স করে নিচ্ছে, বেশ ভালোই হয়েছে। তো এরকম যায় যায় মিল থাকাটা কত ভালো লাগে বলো। আমার যাও খুব ভালো, আমাদেরও মিল আছে, এদেরও দু যার খুব মিল। আমাদের জায়ের মধ্যে যেমন আমি বড়, আর এদের মধ্যে এই যে লাল নাইটি পরা আছে, হাউস কোট পরা, এ হলো বড়, ও ছোট। আর আমার যাকে দেখতে পাচ্ছ তো একটু করে রান্না করছে, একটু করে নাড়া দিচ্ছে, ঠিক এসে ড্যান্স করে যাচ্ছে আর কি। তো খুব মজা হয়েছে। মহিলারাই বেশি ছিল, দুই একজনই ছিল আর কি পুরুষ মানুষ। তো তারা তো আর কিছু করেনি, খাবার টাইমে এসে খাওয়া দাওয়াটা করেছে। তো যে কথা বলছিলাম বারবার, তার জন্যই আমি তোমাদের ভিডিওগুলো একদম মানে দেখতে পারিনি কালকে। তবে আফসোস হয়েছে, অনেকে আমার কাছের মানুষ আছো, তাদের কাছে যেতে পারিনি। তবে আমি রাত কিন্তু 1টা 1:30 পর্যন্ত অনেককেই খুঁজে খুঁজে, যেহেতু নটিগুলো নিচে পড়ে যায়, অনেককেই খুঁজে খুঁজে দেখেছি, ওয়াচ করার চেষ্টা করেছি, আর যাদেরকে পারিনি তাদের কাছে আমি সরি, দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, তার জন্যই আমি যেতে পারিনি। আর গতকাল তো আমিও কারো কাছে যেতে পারিনি বলে কেউ কিন্তু আমার কাছে আসেওনি। অন্য দিনের তুলনায় ভিউজটা একদমই কম গতকালের ভিডিওতে। যাকগে, সেটার জন্য মান অভিমান দুঃখ কোনো কিছুই নেই। আমি দিইনি, তোমরা কেন দিবে, তাই না বলো? তো এটা তো গিভ অ্যান্ড টেকের মানে জায়গায়, দিলেই পাওয়া যায়, এটা সাধারণ কথা, এটাতে আমার দুঃখ কোনো নেই বরং। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছো অথচ তোমাদের ভিডিও আমি দেখতে পারিনি, তাদের কাছে আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি যেতে পারিনি বলে। তো দেখো, একটুখানি আনন্দ ফুর্তিরও তো দরকার আছে। এই ওয়াইটি জগৎটা এরকম, এখানে মানে সব সময় ভালোবাসা দেওয়া নেওয়া এটা তো করতেই হবে, এটা চিরকাল লেগেই থাকবে আমাদের যতদিন আমরা ওয়াইটিতে থাকবো। তো তার পাশাপাশি একটু নিজস্ব পার্সোনাল জীবনও, একটু পার্সোনাল লাইফও কাটাতে হয় বলো, তাই একটু কাটিয়েছি। তবে আমি কি অন্যায় করলাম নাকি এটা তোমরাই বলো আমাকে, আমার কি এটা অন্যায় হলো নাকি? তো বেশ মজা হয়েছে, খুব ভালো লেগেছে। তো রাতে কিন্তু আসিনি, রাতে আমি ওখানেই ছিলাম, ওদের বাড়িতেই ছিলাম। আর গতকাল যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, তোমাদেরকে কিন্তু আমি কমেন্টের রিপ্লাইগুলোও দিতে পারিনি, তবে তার জন্য এই যে বললাম আমি সরি বা দুঃখিত, আমি এখন ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই যেভাবে পাশে আছো ওভাবেই পাশে থেকো, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো আমার বাহন সোনাও ছিল, তোমাদেরকে বললাম অনেকটাই রাত হয়ে গেছে বলে আমি বাহন সোনাকে কিন্তু ঘুম পাড়াচ্ছিলাম। তখন আমাকে সবাই ডাকাডাকি করছিল, এসে খাওয়া দাওয়া করে যাও। তো বাহন সোনাকে ঘুম পাড়িয়ে এসেছি, তখন কিন্তু রাত 12:30 বেজে গেছে, প্রচুর কনকনে ঠান্ডা লাগছিল। তো আমি কিন্তু এসে আমার খাবারটা বেড়ে নিয়ে ঘরে চলে গেছি। আর যেহেতু আমার ভাস্তা বউ প্রেগনেন্ট, ও ওখানে খাবে না, আমার ভাস্তা, আমি আর আমার ভাস্তা বউ, আমরা তিনজনে মিলে কিন্তু ঘরের মধ্যে খেয়েছি খাবারটা, আর ওরা সবাই বাইরে খেয়েছে। তো এটা আমার করা উচিত হয়নি, আমি জানি সবার মধ্যে খেতে হতো, কি করব, আমার প্রচুর ঠান্ডা লাগছিল জানো তো। আর ওখানে বসারও জায়গা ছিল না, রাত্রি 12:30 বেজে গেছে, আরও যদি বসে থাকতাম আরও দেরি হতো, তো বেশি রাত করে তো খাওয়াও যায় না বলো, তার জন্যই আমি কিন্তু ঘরে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো এটা কিন্তু পরের দিন সকাল, মানে আজকে সকাল, সকালবেলা উঠে দেখো জায়ের ঘরেই কিন্তু চা খাচ্ছিলাম, আর আমার বাহন সোনা আর আমি। তো জানি না এতক্ষণ পরে পর্যন্ত ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখছো, যারাই দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। সবাই এভাবেই পাশে থেকো, সবাই সবাইকে আগলে রেখো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। আজ আমি এখান থেকেই বিদায় চাই। সবাই ভালো থেকো। আজ সকালে কিন্তু আমি বাড়িতে চলে